Good morning. আর আজকে কি কুয়াশা দেখেছো? আর এত সকালে কিসের বাজনা? আজকে তো বান্ধবীর বিয়ে, তো গায়ে হলুদের বাজনা।
তো welcome to my channel. আর দেখো সকাল সকাল কিন্তু রেডি হয়ে নিয়েছি। দেখালে আমি সকালে কেমন কুয়াশা, এখনও কুয়াশা। তো এখন বেশি বাজে না, 10টা বাজে, ঠিক আছে? তো বুঝতেই পেরেছো বান্ধবীর গায়ে হলুদ আছে, সেখানেই যাব। আর বাজনাও হয়তো শুনতে পাচ্ছ।
তো দেখো চলে এসেছি, আর এসে দেখি জল আনা হয়ে গেছে এত সকালে। তো যাই হোক, তারপর দেখি প্যান্ডেলও পুরো কমপ্লিট হয়ে গেছে। আর দেখো আমার বান্ধবীকে কত সুন্দর লাগছে, পুরো মিষ্টি একটা মেয়ে। তো ওর এখন বৃদ্ধি লুক এটা কিন্তু। তো আমি বলছিলাম একটু জল আনতেও যেতে পারলাম না, তো বলছে তুই লেট করে এসছিস। আর এইখানে বসে আমরা একটু ফটো তুলে নিচ্ছিলাম। তো বেশ সুন্দর সাজিয়েছে কিন্তু বসার জায়গাটা। তারপর দেখো কিছু কাজ ছিল, মানে নিয়ম কানুন ছিল, সেটাই করছে। আর দেখো আমার বান্ধবীর ভাই। এবার কিন্তু আমরা একটু ফটোশ্যুট করতে বেরোবো। তো ক্যামেরাম্যানরা বলছিল মাঠ আছে কি না, তো তার জন্য একটু মাঠের দিকে যাব।
তো জল আনতে যেতে পারিনি, তাই তো বাজনাদার চলে গেছে বাড়ি, এত সকালে এসছে। তো এখন কোথায় যাওয়া হচ্ছে? ফটোশুট
বাগানে।
সুন্দর একটা জায়গায় যাচ্ছি, ভালো ভালো ফটো ওঠে।
তো দেখো চলে এসছে, আর এখনও কিন্তু কুয়াশা রয়েছে। তো এখানে কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিল, সেটাই শ্যুট হচ্ছে। আর এদিকে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে তাই দেখছি, আর তোমরাও দেখো। আর অনেকদিন পরে আমিও আসলাম এই সাইডটা বাগানে।
কুয়াশা বললামই সকাল থেকে, আর এখনও কটা বাজে? এখন 11:30 বাজে, এখনও কিন্তু কুয়াশা যায়নি, আর রোদের দেখা তো নেই। আমার চুলটাও শুকাচ্ছে না। তো দেখো আমি একটু মানে ফুল ছিঁড়ে গায়ে হলুদের কনের মতন সেজে নিয়েছি। ফুল দেখলেই যা হয় আসলে। আর ওই দেখো ওই সাইডে কিন্তু আমার বান্ধবী ফটোশ্যুট করছে, ঠিক আছে? ঠিক আছে, আমরা এখন হেলদি লুকের জন্য যাচ্ছি, ও এখন রেডি হবে হেলদি লুকে।
আর এগুলো কিন্তু রিয়েল ফ্লাওয়ার দিয়ে বানানো। তো তারপর দেখো ওইখানে আমার কি ঢং।
তো দেখো একদম রেডি কিন্তু। আর এসেছি কিন্তু ছাদে, ছাদেই হলদি রসমটা করা হবে। আর ছাদে এসেও দেখো ফটো ভিডিও তুলে নিচ্ছে, এখানেও ফটোশ্যুট হয়েই যাচ্ছে। বিয়ের দিন একটা মেয়ের বাবা কত ফটো তুলতে যে হয়, কিন্তু গায়ে হলুদ হবে, তো সবাই চলে এসছে।
আর এখন
তো দেখলেই গায়ে হলুদ কমপ্লিট। আর এখন বাড়ি যাব, আর বাড়ি গিয়ে বিকালের জন্য রেডিও হতে হবে, তার আগে আমি পার্লারে যাব।
এখন যাচ্ছি পার্লারে, কারণ আমার আইব্রো করাবো সেকেন্ড টাইম। ফার্স্ট টাইম হ্যাঁ করিয়েছিলাম, ব্লগও দিয়েছিলাম, তোমরা দেখেছিলে।
তো চলে এসেছে, আর এসেও কিন্তু কোনো লাভ হয়নি, কারণ বিয়ের টাইমে সবাই কিন্তু ব্যস্ত থাকে, তো কিছু করার ছিল না। আমার আর আজকে ভুরু তোলা হলো না, তো বিয়ে বাড়ি আমাকে এইভাবেই যেতে হবে। যাই হোক, আমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো বাই বাই।